কোনো ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে। ক্লাস নাইনের একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য। কি বলা হচ্ছে না, কোনো একটি ত্রিভুজ এবং কোনো একটি সামান্তরিকে যদি একই ভূমি থাকে এবং তারা যদি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হয়, তাহলে ওই ত্রিভুজটার ক্ষেত্রফল হবে সামান্তরিকটির ক্ষেত্রফলের অর্ধেক। এর আগে আমরা দেখেছি যে দুটি সামান্তরিক যদি একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হয় তাহলে তাদের ক্ষেত্রফল সমান হয়, সেটা ছিল উপপাদ্য তেইশ। আজকে আমরা এই উপপাদ্যটা প্রমাণ করব। মনে করি এ বি সি ডি এ হচ্ছে আমার একটা সামান্তরিক এবং এ বি ই হলো একটা ত্রিভুজ যাদের একই ভূমি এ বি এবং একই সমান্তরাল যুগল এ বি সমান্তরাল ডিসির মধ্যে অবস্থিত। আমার দেখাতে হবে এই যে ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল সামান্তরিক এ বি সি ডি এর ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে প্রথমে আমরা লিখে ফেলি আমাদের কি দেওয়া আছে। তাহলে স্বীকার, মনে করি ত্রিভুজ এ বি সি ও সামান্তরিক এ বি সি ডি এর একই ভূমি এ বি ও একই সমান্তরাল যুগল এ বি সমান্তরাল ডিসি এর মধ্যে অবস্থিত। প্রামাণ্য বা প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল সমান হাফ অফ সামান্তরিক এ বি সি ডি এর ক্ষেত্রফল। আমরা অনেক সময় লিখি যে triangle A B E equals to half of সামান্তরিক এ বি সি ডি, তা কিন্তু নয়, লেখা উচিত যে এ বি ই এর ক্ষেত্রফল সমান হাফ অফ সামান্তরিক এ বি সি ডি এর ক্ষেত্রফল। আমরা একটা অঙ্কন করব। অঙ্কন কি করছি না, এ বিন্দু দিয়ে এ বিন্দু দিয়ে বিইর সমান্তরাল করে একটা রেখা টানা হলো, যা বর্ধিত সিডিকে এ বিন্দুতে ছেদ করেছে। কি কি করলাম যে এ বিন্দু দিয়ে বিইর সমান্তরাল সরলরেখা টানা হলো, যা বর্ধিত সিডিকে এ বিন্দুতে ছেদ করেছে। লিখে ফেলি, এ বিন্দু দিয়ে বিই এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করা হলো অঙ্কন করা হলো যা বর্ধিত সিডিকে এফ বিন্দুতে ছেদ করে। এটা হচ্ছে প্রমাণ। এখন লক্ষ্য করে দেখো, এই যে এ বি সি ডি সামান্তরিক এবং এ বি ই এফ, আচ্ছা তার আগে প্রমাণ করতে হবে যে এ বি ই এফ এই যে চতুর্ভুজটা আমরা আঁকলাম সেটা একটা সামান্তরিক। দেখো লক্ষ্য করে যে এ বি ই এফ চতুর্ভুজের কি আছে না এ বি সমান্তরাল ইএফ, কেন? যেহেতু এ বি সমান্তরাল সিডি, তাহলে এ বি সমান্তরাল ইএফ এবং বিই সমান্তরাল এএফ। তাহলে আমরা জানি যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল সেটি একটি সামান্তরিক, অতএব এ বি ই এফ একটি সামান্তরিক। তাহলে এখন এ বি ই এফ এই সামান্তরিক এবং এ বি সি ডি এদের একই ভূমি এ বি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত, তাহলে কী হবে? এই সামান্তরিক দুটি ক্ষেত্রফল সমান। তাহলে যেহেতু যেহেতু এ বি সি ডি O A B E F সামান্তরিক দ্বয় একই ভূমি এ বি ও একই সমান্তরাল যুগল এ বি সমান্তরাল এফ সি এর মধ্যে অবস্থিত, অতএব সামান্তরিক এ বি সি ডি এর ক্ষেত্রফল সমান সামান্তরিক এ বি ই এফ এর ক্ষেত্রফল। এখন লক্ষ্য করে দেখো, এই যে এ বি ই এফ এই সামান্তরিকের এ ই কর্ণ, আমরা জানি সামান্তরিকের কর্ণ সামান্তরিকের দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করে, আর সর্বসম ত্রিভুজের ক্ষেত্রফল কী হয়? সমান হয়ে যায়। তাহলে বলতে পারি যে ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল হাফ অফ সামান্তরিক এ বি ই এফ এর ক্ষেত্রফল, তাই না? তাহলে যেহেতু যেহেতু সামান্তরিক এ বি ই এফ এর কর্ণ এই, অতএব ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল হাফ অফ সামান্তরিক এ বি ই এফ এর ক্ষেত্রফল। আর আমরা আগেই প্রমাণ করেছি যে সামান্তরিক এ বি সি ডির ক্ষেত্রফল সমান সামান্তরিক এ বি ই এফ এর ক্ষেত্রফল। তাহলে অতএব this equals to half of সামান্তরিক এ বি সি ডি এর ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে কি প্রমাণ হয়ে গেল? অতএব ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল সমান সামান্তরিক এ বি সি ডি এর ক্ষেত্রফল। এখানে লেখা উচিত যে সামান্তরিকের কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। ঠিক আছে, সামান্তরিকের কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, এটা লিখতে পারো।